Good morning friends, welcome to my channel Bijaya Das vlog. আজ শুক্রবার, সকাল এখন 7টা বাজে। আমি তো ঘুম থেকে উঠে পড়েছি, মেয়ে এখনও ওঠেনি আজকে, তাই তাড়াতাড়ি করে সব কাজ বাজ করে নিচ্ছি। আর আজকে 25শে বৈশাখ, রবীন্দ্র জয়ন্তী। তো সেরকমভাবে তো দিনটা সেলিব্রেট করি না আমরা। কী আর করবো, ওই আজকে একটুখানি রবীন্দ্রসঙ্গীত শুনবো বাড়িতে বসে বসে, এই আর কি। তো সেরমভাবে কোনো সেলিব্রেশন করবো না। তো চলুন তাহলে তাড়াতাড়ি করে স্নান টানগুলো কমপ্লিট করে নিই। আর আবার তো বললাম কালকে থেকে ঠান্ডা লেগেছে, এখনও ঠিক হয়নি, তো ওরকমই রয়েছে। তো কেন লাগলো বুঝতে পারছি না, দেখি কবে ঠিক হয় আবার। উঠে পড়েছ মাম্মাম? মাম্মাম, হ্যাঁ কি ড্যাডি? হ্যাঁ দেখেছি। Good morning. তুমি উঠে পড়েছিলে? ঘুমো হয়েছে? চোখটা তো ফুলে গেছে ঘুমো করতে করতে। হ্যাঁ, এসো আমার কাছে এসো। মেয়ে তো ঘুম থেকে উঠে গেছে, আর আমারও পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে। এখন রান্না বান্না করতে যাচ্ছি। ভাতটা বসিয়ে দিয়েছিলাম, বসিয়েই পুজো দিতে গেছিলাম। এখন তরকারিগুলো করব। আজকে একটু কাঁকড়ার ঝাল করব, আর হচ্ছে বেগুন দিয়ে ওই সর্ষে বাটা দিয়ে একটা তরকারি করব। তো চলুন তাড়াতাড়ি করে নিই তাহলে। মামা চানি হয়ে গেছে আজকে। মামাকে কে চানি করে দিয়েছে? মামাম করে দিয়েছে না তুমি নিজে নিজে করেছো? নিজে নিজে করেছো। ওয়াও, মামাকে কি সুন্দর লাগছে। ওয়াও, এবার কি খাবো খাবো হবে মামার? চলো এবারে খাবো খাবো হবে, চলো। আজকে কি কি রান্না করেছি আপনাদেরকে দেখাই। এখনো রান্নাঘর গোছানো হয়নি, মানে আমি আর পারছিলাম না, এত গরম খুব লাগছিল, ওই জন্য মানে রান্না বান্না করেই আমি ঘরে চলে গেছিলাম। এখনো গোছানো হয়নি, খেয়ে দিয়ে উঠে তাই একেবারে পরিষ্কার করব। তো দেখাই আপনাদের কি কি করেছি। এই যে এখানে ভাত আছে, আর এটা হচ্ছে ওই বেগুন দিয়ে আর সর্ষে বাটা দিয়ে একটা ঝাল মতো করেছি। আর এই যে এটা হচ্ছে কাঁকড়ার ঝাল, একটু আলু দিয়েছি।
আর মামার তরকারিটা এই যে এখানেই রয়েছে, সব সবজি দিয়ে মাছ দিয়ে ঝোল। ওকে এখনই খাইয়ে নেব, ওর খিদে পেয়েছে, কান্নাকাটি করছিল, তো স্নান তো হয়ে গেছে, এখন খাইয়ে দেবো। দিয়ে ও আজকে এখন অফিসে বেরোয়নি, কখন বেরোবে জানি না, তো ওকে আগে খাইয়ে নিই মেয়েকে, দিয়ে ঘুম পাড়িয়ে দিই, তারপরে দেখি ও কখন বেরোয়, সেই বুঝে আমরাও খাওয়া দাওয়া করে নেবো। তো চলুন তাহলে ওকে খাইয়ে নিই।
जो कल रात
सॉरी सॉरी
को हमला हुआ उसके बाद
सॉरी सॉरी बोला ना।
सॉरी किस बात?
নাও নাও, কেমন খেতে বলো, খেয়ে বলো কেমন খেতে।
मोदी बाबा से एक आवाज बैठे बनवाना।
मोदी बात
थोड़ा ना गलत बोल दी और भी है।
जानकारी है कल रात को जो हमला हुआ पाकिस्तान।
बहुत जानकारी उन्हें हमने पीस मारे।
ওই দেখো প্লেন আসছে, নাও খেয়ে দেখো, বলো কেমন হয়েছে, বলো কেমন হয়েছে খেতে, বলো, একগাল খাও নাও, তাতে নাও। এখন 2টো বাজে, এই খেয়ে দিয়ে উঠলাম। মেয়ে তো এখনো ঘুমোয়নি, তো এখন ওকে ঘুম পাড়াতে যাচ্ছি। ঘুম পাড়িয়ে আমিও একটু শোবো, পারছি না সারাদিন কাজ করে একটু রেস্ট না নিলে বড্ড কষ্ট হয়। তো এখন একটু শোবো, শুয়ে তারপর উঠে সব আবার কাজ বাজ শুরু করবো। সন্ধ্যাবেলাতে আমার বোনের সাথে ভিডিও কলিংয়ে কথা বলছিল, দেখুন দুজনের অবস্থাটা দেখুন একবার। ওই এখন হোয়াটসঅ্যাপে নতুন ফিল্টার বেরিয়েছে না, মানে ওই বিভিন্ন ধরনের ফেস করা যায়, তো দুজনে মিলে এইসব করছিল। দেখুন একবার শুধু, একবার ও করছে একবার এ করছে, এই দেখুন <laughs> কি অবস্থা। আর এটা কে? এটা ভূতু আর এটা ছোট্ট মামাম, তাই তো? এখন সন্ধ্যে 6:30 বাজে। বিকেলবেলা মানে ওই মেয়েকে তো ঘুম পাড়াচ্ছিলাম, ঘুম পাড়াতে পাড়াতে আমিও ঘুমিয়ে পড়েছিলাম দুপুরবেলা। আমরা ঘুম থেকে উঠেছি 5টার সময়, উঠে তারপরে একটু বারান্দায় বসেছিলাম, বসে এই সন্ধ্যা হয়ে গেল। এখন একটু সন্ধে দিলাম, সন্ধে দিয়ে খাবার দাবার গরম করলাম। এবার মেয়েকেও একটু ভাত খাইয়ে দেবো, ওর খিদে পেয়েছে বলছিল, তো ওকেও একটু খাইয়ে দেবো। খিদে পেয়েছে, খিদে পেয়েছে, ও বাবারে, চলো যাচ্ছি, তো ওকে খাইয়ে নিই তাড়াতাড়ি করে। এখন সন্ধ্যে 7টা বাজে। মেয়ে তো দুদিন ধরে খুব চিকেন খাবে চিকেন খাবে বলে বায়না করছিল, তাই এখন যাচ্ছি একটু চিকেন নিয়ে আসতে। তো আজকে আর রান্না করবো না, কালকে সকালবেলা রান্না করবো। এখন এনে রাখি, কারণ সকালে তো যাওয়ার টাইম পাই না, এখন এনে রাখি।
চিকেন খাবো না আমি, চিকেন খাবো না।
চলো চলো চলো, চলুন তাহলে যাই বাজারের দিকে, একটু চিকেনটা নিয়ে আসি। আরও টুকটাক কিছু নেওয়া আছে, সেগুলোও নিয়ে নেবো। আর অনেকদিন বেরোনোও হয় না, তো একবার একটুখানি ঘুরেও আসি রাস্তা থেকে এই আর কি।
চলো, লাইটটা কেউ জ্বালায়নি। দেখি সরো, দরজাটা আটকে দিই।
আমাকে নিতে হবে।
হাত ধরো, ধরো, চলো। চলো চলো, ধরো, চলো।
আমার কথা কিন্তু
লেস কিনবো কেন?
কে মারতো? আমার দিদি মেরে, দিদি 100 টাকা মেরেছো?
দিয়ে দিয়েছি, হ্যাঁ
ও আচ্ছা, কতটা? 200?
দিচ্ছি, 10 টাকা দিচ্ছি।
আমার খেয়াল ছিল না, 10 টাকা ওদিকে দিয়ে আসলাম।
চপ কিনে এনেছি আর একটা কোল্ড ড্রিঙ্কস এনেছি, আমার জন্য ফ্রুটি এনেছি, এতে ঢেলে দিয়েছি, ও খাবে। বাজার থেকে এসে তো যে চপটা কিনে এনেছিলাম ওগুলো খেলাম, খেয়ে দিয়ে একটু বসেছিলাম। এখন যাচ্ছি বাজার গোছাতে। তো চলুন দেখাই আপনাদের কি কি বাজার করে আনলাম। এই যে এখানে আছে চিংড়ি মাছ আছে আর চিকেনটা রয়েছে, আর ময়দা এনেছি মেয়ের জন্য, দুটো লেস এনেছি, আর হচ্ছে দেখি কি কি সবজি, কাঁচা লঙ্কা এনেছি, একটু একটু কুমড়ো এনেছি, আর এতে শসা, লেবু, টমেটো এগুলো এনেছি, ব্যাস আর কিছু আনিনি, এইগুলোই। বাজার মোটামুটি আছে, আর যেটুকু যা ছিল না টুকটাক ওইগুলোই নিয়ে এসেছি আর কি। আর মেয়েকে নিয়ে বেশি বাজারও করা যায় না, কারণ ওর হাত ধরতে হয়, তো খুব কষ্ট হয় আর কি। তাও এত ভারী হয়ে গেছিলো আনতে পারছিলাম না। তো চলুন বাজার ঘাটগুলো গুছিয়ে নিই, মাছগুলো পরিষ্কার করে নিই। এখন রাত 10:30 বাজে, আর মেয়েকে 10টার দিকে খাইয়ে দিয়েছি। আজকে অনেকটাই দেরি করে ওকে খাওয়ানো হয়ে গেছে, কারণ ওই মাছটা পরিষ্কার করছিলাম তো, চিংড়ি মাছ তো ছাড়াতে প্রচুর টাইম লাগে। তো চিংড়ি মাছটা পরিষ্কার করছিলাম, তারপর চিকেনটা ধুলাম, পরিষ্কার করলাম, তো ওই জন্য টাইম লেগে গেল। তো ওকে ঘুম পাড়াতে গেলাম, আর ঘুমাচ্ছে না এখন, ওর বাবা এলে তারপরে ঘুমাবে। এখন বসি ওর সাথে, ওর বাবা আসুক, ওয়েট করি আমরা। এখন রাত 12:30 বাজে, মেয়ে তো ঘুমিয়েছে সেই 11:30টার দিকে। তো ওর বাবা এসেছে বাড়ি 11টার দিকে, ওই আধ ঘন্টা ওর বাবার সাথে খেলাধুলো করে তারপরে ও ঘুমিয়েছে। তো আমাদের এই খেয়ে দিয়ে উঠতে উঠতে 12:30 বেজে গেল। তো এখন শুয়ে পড়বো। তো আজকে ব্লগটা তাহলে এটুকুই রাখলাম। আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। Tata, good night.